এটা তাহলে জিনের মাজার।
আমি গতবার ওই দশ দিন ছুটিতে আসছিলাম না, দশ দিনের
হুম হুম।
শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে।
ছুটিতে এসে রনি ছিল বাসায়, আমি এখানে মাছ
যশোর জেলার অভয়নগর থানার বাসুয়াড়ি গ্রামের পাশে আরও একটি গ্রাম শুভরাড়া গ্রাম।
কি সুন্দর জায়গা।
আমি জানি না এই গ্রামের সঙ্গে আপনারা পরিচিত রয়েছেন কিনা।
খাটাই দিল, ওনারা খাটাইল না।
গাছ কাটলো কোথার থেকে? গাছ কাটলো এই মাজারের এখানে?
হয় গাছ বসে দিল সবাই চলে, তা দিল না। তা সে রাত রাত্রি সব পুড়ে পুড়ে তুলা উঠে গেল, গেলে তারপরে ইন্ডিয়া নিয়ে গেল। ইন্ডিয়া কাছে ইন্ডিয়া বাইটে কালো পারবে।
না না না।
তো যেমনটি শুনছিলেন এই মুরব্বী চাচির কাছে, ইনি একজন স্থানীয় বাসিন্দা। স্থানীয় বাসিন্দাদের মতে এখানে একটি জিনের মাজার রয়েছে এবং কবে কখন কোথা থেকে সেই জিন রূপী মানুষটি এসেছিলেন তা কেউ জানে না। শুধু হঠাৎ গ্রামে একজন মানুষের আবির্ভাব হলো, তিনি এলাকার মানুষকে এক জায়গায় করে একটি নির্দিষ্ট স্থানে নিয়ে গেলেন এবং বললেন ওখানে একটি মসজিদ রয়েছে। তারপর তিনি তাদের সাথে ভাত খেলেন এবং একটি সময় সেখান থেকে বিদায় নিলেন। এই সেই জিনের মাজার।
ঠিক আছে, পাঁচশো টাকা ভাড়া কক্সবাজার।
হুম
আর টেকনাফ জিরো পয়েন্টে আপনার মায়ানমারের যে নাফ নদী, ওই নাফ নদীর সাইডে একটা ঘড়ি আছে আপনার, নোমানস
হুম। হ্যাঁ হ্যাঁ।
এরপর আমরা রওনা
আচ্ছা।
ওই ঘড়িটা দেখতে অনেক সুন্দর।
করলাম সেই মসজিদটি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য।
আর কক্সবাজার যাইতে ট্রেনে অনেক দূর হয়ে যায়, এখন ট্রেন হয়ে গেছে, ঢাকা থেকে সরাসরি।
আমরা প্রায় পৌঁছে গেছি। এক গম্বুজ বিশিষ্ট সুন্দর স্থাপত্য শৈলীর নিদর্শন এই মসজিদে। এখানে চার কোণা যে টেরা রয়েছে এবং তার উপরে একটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদ।
আহ, আমরা পৌঁছে গেছি সেই মসজিদে, যেই মসজিদটার কথা এতক্ষণ শুনছিলাম।
জনশ্রুতি রয়েছে এক রাতেই যে মাজারটি আমি আগে দেখিয়েছি
কোন জায়গায় ধাক্কা দিছিল?
আমিও জানি না বাবা।
এবং এই মসজিদটি একই সাথে একই রাতে মাটি ভেদ করে উঠেছিল এবং পরে স্থানীয় বাসিন্দারা মাটি খনন করে দেখতে পারে একটি সুন্দর মসজিদ।
হুম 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 হুম।
পরবর্তীতে এখানে নামাজ পড়া চালু হয় এবং পরে এটাকে একটু বর্ধিত করা হয়েছে, তবে মূল যেটুকু রয়েছে সেটুকু রয়েছেই। এটা দেখা শেষ করে আমরা চলে আসলাম ভৈরব নদীর পাড়ে। তো মসজিদ সম্পর্কে আরও একটু তথ্য দিয়ে রাখি, সেটা এটার বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মসজিদ পুরাকৃতিটি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন রয়েছে এই মসজিদ।
এটির স্থাপত্য শৈলী নিদর্শন দেখে ধারণা করা হয় খ্রিস্টীয় পনেরো শতকের দিকে এটি নির্মিত হয়েছে। তো আজকে এই চমৎকার ভিডিওটি আপনারা আশা করছি ভালো লাগবে। তারপর আমরা ভৈরব নদীর কিনারে এসে একটি চমৎকার পরিবেশে কিছুক্ষণ সময় কাটিয়ে এই ভিডিওটি নিয়ে আমরা চলে আসি এবং আপনাদের সকলকে আবারও স্বাগত, শুভেচ্ছা আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ।